দর্শক, জনগণের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ থেকে। দর্শক, আপনাদের জানাতে চাই, আগামীকাল 10 জানুয়ারি থেকে 4 দিন ব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফ শুরু হবে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে দরবার শরীফের আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ, মুমিন মুসলমান তারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য দরবার শরীফ আসতে শুরু করেছেন। আমরা দেখেছি গতকাল বৃহস্পতিবার থেকেই অসংখ্য মানুষ তারা দরবার শরীফে আসতে শুরু করেছেন মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য। ইতিমধ্যেই দরবার শরীফে কিন্তু উরস শরীফের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আগামীকাল শনিবার মহাপবিত্র বিশ্ব উরস শরীফ শুরু হবে। অন্যান্য বছরগুলোতে আমরা দেখেছি মহাপবিত্র বিশ্ব উরস শরীফকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের আগমন কিন্তু ঘটে এবং 4 দিন ব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ধুমধামের সঙ্গে বিশ্ব জাকের মঞ্জিলে উদযাপন হয়। ধর্মীয় সকল <clears throat> বিধিবিধান অনুসরণপূর্বক ফরজ এবং সুন্নত ইবাদত বন্দেগীর পাশাপাশি দরবার শরীফে নফল ইবাদত বন্দেগী অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মোরাকাবা মুশাহাদা, মিলাদ কিয়াম, ওয়াজ নসিহত সহ বিশেষ মোনাজাত কিন্তু হয় নফল নামাজের পর এবং মহা ধুমধামে আল্লাহ আল্লাহর জিকির আমরা দেখেছি। অন্যান্য বছরের মতো এবারও বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য দরবার শরীফের আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান যারা রয়েছেন তারা কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে আসতে শুরু করেছেন। আপনারা দেখছেন দরবার শরীফে কিন্তু মানুষের ঢল নেমেছে, আমরা সে দৃশ্য দেখতে পাচ্ছি। আগামীকাল শনিবার আনুষ্ঠানিকভাবে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ শুরু হলেও গতকাল থেকেই মানুষের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং বিগত বছরগুলোতে আমরা দেখেছি আটরশির মহাপবিত্র বিশ্ব উরস শরীফকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের কিন্তু জমায়েত দরবার শরীফে হয়। দর্শক, আপনারা জানতে চাই শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষই নয়, অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, শান্তিকামী মানুষ যারা রয়েছেন, তারাও কিন্তু মহাপবিত্র বিশ্ব উরস শরীফে বিশ্ব জাকের মঞ্জিল আসেন এবং তাদের জন্য আলাদা থাকা এবং খাওয়ার ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে এবং শরীয়তের সকল বিধিবিধান অনুসরণ করে লক্ষ লক্ষ মহিলা তারাও কিন্তু মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য বিশ্ব জাকের মঞ্জিল আসেন এবং তাদের জন্য ভিতর বাড়িতে পর্দার সঙ্গে থাকা, খাওয়া এবং ইবাদত বন্দেগীর ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে এবং সেখানে পুরুষ প্রবেশ কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। দর্শক, আমি এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের ঠিক মূল ফটকে অবস্থান করছি এবং এখানকার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে জাকেরান সকল কিন্তু দরবার শরীফ অভিমুখে তারা আসছেন এবং দরবার শরীফের ভিতরে তারা কিন্তু প্রবেশ করছেন। জুম্মার নামাজের পূর্বেই গত বছরও আমরা দেখেছিলাম দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল এবং এবারও আশা করা হচ্ছে। আরে ভাই, ক্যামেরার সামনে আসেন কেন মহিলাকে? ভাইরাল হয়েছে, দরবার শরীফে ভাইরাল হয়েছে এবং আশা করা হচ্ছে এবছরও জুম্মার নামাজের পূর্বেই দরবার শরীফে লক্ষ লক্ষ জাকেরান আশেকানদের উপস্থিতি কিন্তু হবে, এমনটি আশা ব্যক্ত করেছেন দরবার শরীফের কর্তৃপক্ষ যারা রয়েছেন। লক্ষ লক্ষ মানুষের আগমন কিন্তু ঘটে বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফে। আমরা দেখতে পাচ্ছি এবারও অসংখ্য মানুষ তারা উরস শরীফ উদযাপন করার জন্য বিশ্ব জাকের মঞ্জিলে তারা কিন্তু আসছেন। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, অন্যান্য বছরগুলোতে আমরা দেখেছি আটরশি দরবার শরীফের উরস শরীফ ফেব্রুয়ারি মাসে হয় এবং এবার কিন্তু জানুয়ারি মাসে উরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে এবং তীব্র শীতের মধ্যেও অসংখ্য মানুষ তারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য দরবার শরীফে আসছেন। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে ঠিক বিশ্ব জাকের মঞ্জিলের মূল ফটকে অবস্থান করছি এবং এখানকার যে দৃশ্য সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকেই বিশ্ব জাকের মঞ্জিলে আশেকান জাকেরান সকল তারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য আসতে শুরু করেছেন এবং এখনও কিন্তু আমরা দেখছি অসংখ্য মানুষ তারা আসছেন। এভাবে 4 দিন ব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফে লক্ষ লক্ষ মানুষ তারা উরস শরীফ উদযাপন করার জন্য বিশ্ব জাকের মঞ্জিলে তারা কিন্তু আসবেন। হাত উঁচু করে লাভ নেই ভাই, আমার ক্যামেরায় আপনারা নেই। হ্যাঁ কেন ভাই? আপনারা যে ক্যামেরার সামনে এসে ভেস্তি মারবেন ওইগুলো আমাকে দেখানোর মতো না। স্বাভাবিকভাবে আসবেন, এসে ভেস্তি মারে। দর্শক, আমি এই মুহূর্তে ঠিক আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের মূল ফটক থেকে যুক্ত হয়েছে। আপনারা দেখছেন দরবার শরীফে কিন্তু আশেকান জাকারান ধর্মপ্রাণ মোমিন মুসলমান ভাইয়েরা কিন্তু আসতে শুরু করেছে এবং 4 দিন ব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফে লক্ষ লক্ষ মানুষের জমায়েত কিন্তু দরবার শরীফে হয়। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ তারা উরস শরীফ উদযাপন করার জন্য আসছে। আমি আটরশি মোড়ের দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যেই দরবার শরীফে এসেছেন এবং তারা রেস্ট করছেন।
এই দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অন্যান্য বছরের মতো এবারও কিন্তু লক্ষ লক্ষ মানুষ বিশ্ব জাকের মঞ্জিল উরস শরীফ উদযাপন করার জন্য আসবেন। তবে আমরা দরবার শরীফ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন বিগত বছরগুলোতে যে পরিমাণ মানুষের সমাগম ঘটে বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফে, এবার কয়েক গুণ বেশি মানুষের সমাগম হবে এমনটি তারা কিন্তু আশা করেছেন। আমরা তা দেখতে পাচ্ছি বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য দরবার শরীফের আশেকান জাকেরান ধর্মপ্রাণ মানুষ তারা বিশ্ব জাকের মঞ্জিলে কিন্তু আসছেন এবং ইতিমধ্যেই দরবার শরীফে অসংখ্য মানুষ এসে উপস্থিত হয়েছেন। আগামীকাল শনিবার থেকে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ শুরু হবে। তার আগেই আমরা দেখেছি গতকাল থেকেই এবং এর আগেও অসংখ্য মানুষ তারা দরবার শরীফের উরস শরীফের প্রস্তুতির খেদমতে তারা নিজেদেরকে নিয়োজিত করেছিলেন এবং কয়েক মাস আগেই অসংখ্য কর্মী দরবার শরীফের খাদেম তারা এসেছেন এবং তারা কিন্তু এই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে বিশ্ব জাকের মঞ্জিলের উরস শরীফ উদযাপনের যত প্যান্ডেল সমস্ত কিছু তারা কিন্তু তৈরি করেছেন। এবং দরবার শরীফের যে 4 দিনব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন হবে তার সকল প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়েছে। আগামীকাল থেকেই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন হবে, কিন্তু আজ শুক্রবার জুম্মার দিন, জুম্মা নামাজের পর থেকেই বিশ্বঅলি হযরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুর নকশবন্দি মুজাদ্দিদি তিনার পবিত্র রওজা শরীফ জিয়ারতের মধ্য দিয়েই কিন্তু উরস শরীফের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে এবং মঙ্গলবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে 4 দিনব্যাপী মহাপবিত্র বিশ্ব উরস শরীফ কিন্তু শেষ হবে। দর্শক, আপনারা দেখছেন মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য জাকেরান আশেকান সকল। ভাই এটা কি, ভাই এটা ক্যামেরার সামনে আঙুল চোখেরা কি, এটা কি হয়? বিশ্ব জাকের মঞ্জিলে কিন্তু আসতে শুরু করেছেন। আমি এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের ঠিক আটরশির মোড়ে কিন্তু অবস্থান করছি এবং এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফকে কেন্দ্র করে বিশ্ব জাকের মঞ্জিলকে কিন্তু সুসজ্জিত করা হয়েছে এবং এখানে পুলিশ কন্ট্রোল রুম কিন্তু রয়েছে। দরবার শরীফের নিরাপত্তার জন্য কিন্তু এখানে ফরিদপুর জেলার পুলিশ তারা কিন্তু কন্ট্রোল রুম করেছেন এবং এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে রয়েছেন।
ভাই, আমি লাইভ করতেছি দৈনিক জনবাণী। আপনারা এখন দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে কিন্তু অসংখ্য জাকেরান আশেকান সকল তারা কিন্তু আসতে শুরু করেছেন এবং আগামীকাল শনিবার থেকে কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ আনুষ্ঠানিকভাবে শুরু হবে এবং ইতিমধ্যেই দরবার শরীফের ভক্ত আশেকান জাকেরান যারা রয়েছেন তারা কিন্তু দরবার শরীফে আসতে শুরু করেছেন। অন্যান্য বছরগুলোতে আমরা দেখেছি বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফের লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে হয়। এবারও দরবার শরীফ কর্তৃপক্ষ তারা জানিয়েছেন অন্যান্য বছরের তুলনায় কয়েক গুণ বেশি মানুষের সমাগম বিশ্ব জাকের মঞ্জিলে হবে এবং ইতিমধ্যেই উরস শরীফের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং দরবার শরীফের আশেকান জাকেরান যারা রয়েছেন তারা কিন্তু দরবার শরীফ আসতে শুরু করেছেন। দর্শক, আমি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে জনগণের সাথেই থাকুন।